সবকটাই মমতার ভাষণের অংশ। অনেকেই ভোটের সময় মতুয়াদের সঙ্গে কথা বলে বা মতুয়াদের কথা বলে। পনেরো বছর ধরে বড়মার চিকিৎসা আমি করিয়েছি, মতুয়া বিকাশ পর্ষদকে দশ কোটি টাকা দিয়ে তৈরিও করা হয়েছে, ঠাকুরের জন্মদিন আমরা ছুটিও দিই, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে।
দেখুন, একজন বৃদ্ধা মহিলার জন্য যদি রাজ্য সরকার কিছু করে থাকে, সেটাকে বারবার বলা, মনে করিয়ে দেওয়া, এটাই তো শুধু বড় মাকে নয়, তার পরিবারকে নয়, গোটা মতুয়া সমাজকে অপমানিত করা হচ্ছে।
নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে ভরা হয়েছে, আমরা সবাই চোর, ওরা সাধু, চোরের মায়ের বড় গলা, আজ ক্ষমতা আছে বলে তাই এজেন্সিকে নিয়ে ঘুরছে।
এই অভিযোগ তো বারবার করছেন, আর এজেন্সি যেখানেই যাচ্ছে সেখানেই তো গুপ্তধনের সন্ধান পাচ্ছে, খালি হাতে তো ফিরে আসতে হচ্ছে না। উনি মুখ্যমন্ত্রী, ওনারই ক্যাবিনেট মিনিস্টারের বদান্যতায় কুড়ি হাজার কোটি টাকা বিদেশে চলে গেল, মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে সেটা বিক্রি করা হচ্ছে, তো উনি তো তার দায়িত্ব নিচ্ছেন না।
আপনারা কাকে চান যে তিনশো পঁয়ষট্টি দিন সঙ্গে থাকে নাকি বসন্তর কোকিলদের? বাংলা বাংলা আমরা একাই লড়বো, দিল্লি জয় আমরাই করবো।
কে কোকিল কে কাক আমরা জানি না, তবে এটা ঠিক পশ্চিমবঙ্গের মানুষ এখন যে কোনো মূল্যে তৃণমূলের থেকে পরিত্রাণ চাইছে, আর তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী। পৃথিবীর কোনো শক্তি তৃণমূলকে আর রক্ষা করতে পারবে না।
মহুয়াকে ওরা তাড়িয়েছে কারণ মহুয়া মানুষের হয়ে কথা বলতো, মহুয়া মানুষের ভোটে আবার জিতে আসবে। মহুয়া প্রসঙ্গে বলেছেন এই যে মহুয়া মানুষের হয়ে কথা বলতো তাই ওকে তাড়িয়েছে, মহুয়া আবার ভোটে জিতে আসবে।
তারই দলের নির্বাচিত একজন জনপ্রতিনিধি ভারতবর্ষের সংসদের গরিমা, তার মর্যাদা, তার উচ্চতাকে ধ্বংস করেছেন। জাতীয় নিরাপত্তার সঙ্গে আপোষ করে তিনি একটি পাসওয়ার্ড বিদেশে পাঠিয়ে দিয়েছেন এক ব্যবসায়ীর কাছে। তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত, অভিযোগ প্রতিষ্ঠিত, আজকে তাকেও তিনি কাছে টেনে নিচ্ছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের ঊর্ধ্বে, আইন শৃঙ্খলার ঊর্ধ্বে, সমস্ত নিয়ম নীতি রাজনৈতিক শিষ্টাচারকে তিনি ভেঙে দিচ্ছেন। এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
ফের ভোট আসছে, তার আগে এনআরসি নিয়ে বিজেপি বিভিন্ন জায়গাতে কথা বলছে, এনআরসি করতে দেবো না, ওরা মিথ্যে কথা বলছে।
দেখুন, এনআরসি করতে হবেই পশ্চিমবঙ্গে, ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং ওপার বাংলা থেকে আগত হিন্দু উদ্বাস্তুদের স্বার্থে এনআরসি এখানে প্রয়োজন আছে। এই দেশটা তো ধর্মশালা নয়, না হলে আবার ওই শাহজাহান এখানে এনে রোহিঙ্গাদের নিয়ে ঢুকিয়ে দেবে। সল্টলেকে রোহিঙ্গার বস্তি বসিয়ে ফেলেছে। এই তো বর্তমান পরিস্থিতি। সারা বাংলার মানুষ তো এটাই চাইছেন এনআরসি। পশ্চিমবঙ্গের মধ্যে একটা বাইশশো কিলোমিটারের বেশি পোরাস বর্ডার থাকা রাজ্যে এনআরসি তো অবিলম্বে প্রয়োজন, সিএ প্রয়োজন, এটা হবেই, কেউ আটকাতে পারবে না, কোনো প্রতিরোধ চলবে না। যে সরকার বাধা দেবে সেই সরকার পড়বে, সরকার ভেঙে যাবে, তারপরেও সিএ এনআরসি লাগু হবে।
চিৎকার করে বলছে তৃণমূল গরু গরু পাচার করেছে, বিএসএফ কি করছিল, কয়লা চুরি করেছে, সিআইএসএফ কি করছিল? একটা সিস্টেমে দুজন খারাপ থাকতে পারে, কিন্তু তৃণমূলকে চোর বলবেন না।
এই কথা তো মুখ্যমন্ত্রী গত সাত বছর ধরে বলছেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে বলেছিলেন, নারদাকাণ্ডের পর আগে যদি জানতাম এদের চিন্তা আমাকে টিকিট পর্যন্ত দিতাম না। তো শুধু টিকিট দিয়েই থেমে যাননি, তিনি তো তাদের পরবর্তীকালে মন্ত্রী করেছিলেন। তাই মুখ্যমন্ত্রীর এ ধরনের অবস্থান, এই বক্তব্য এবং এ ধরনের ব্যাখ্যা মানুষ আজকে আর গ্রহণ করছে না।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি গতকাল জানি না খবরটা দেখেছেন কিনা, সেটা হচ্ছে ওই আপনার রবীন্দ্র সরোবর এলাকাতে বাঙালি যিনি আমেরিকাতে থাকেন, বাড়ি সংস্কারের জন্য এখানে এসেছেন, চাঁদা তোলার নামে তিনি তাকে তোলাবাজি করা হচ্ছিল, তিনি প্রতিবাদ করা তাকে মারা হয়েছে, চোখের একটা অংশ পুরোপুরি গুরুতরভাবে আহত।
হুম হুম
এখনো পর্যন্ত আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, গ্রেফতার হয়নি কেউ। রবীন্দ্র সরোবর থানাতে কেসও করেছেন তিনি।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা স্বাভাবিক। যে দল সুভাষচন্দ্র বোসের বাড়িতে গিয়ে বলে সুভাষদাকে ডেকে দাও, টাকা দিতে হবে, বাইরে প্লাস্টার হচ্ছে, এবং তৃতীয়বারের জন্য রাজ্যে ক্ষমতায় এসছে, তাদের অধিকার আছে এ ধরনের চাঁদা তোলার, এ ধরনের টাকা নেওয়ার, এবং দিতে বাধা দিলে তারা মারবে। পুলিশ তাদের ধরবে না, কারণ পুলিশ শাহজাহানকে ধরে না। পুলিশ নরেন্দ্রপুরে শিক্ষকদের ক্লাসরুমের মধ্যে ঢুকে যারা পেটালো তাদের গ্রেপ্তার করে না। তো স্বাভাবিকভাবেই এই অনাবাসী ভারতীয় ভদ্রলোক অত্যন্ত দুর্ভাগ্যজনক, তার একটা চোখ হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পুলিশ কাউকে গ্রেপ্তার করবে না, কারণ এটাই এই সরকারের কর্মসূচি, এটাই তৃণমূল কংগ্রেসের কর্মসূচি।